দেখো কি সুন্দর দেখতে লাগছে। গোপাল সোনাকেও তোমাদের দেখালাম, কেমন লাগলো জানিও। তুমি খাবে তো অত ঢং করছো কেন, খাও না বাপু। এইটা হলো গোপু সোনার কানের naru. দেখো আমরা বাড়ি এসে আবার আরেক জায়গায় চলে এসেছি প্রসাদ খেতে।
তাই ঠিক করেছি, ওই দেখো।
এখানে সমস্ত প্রসাদের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমি নিয়েছি যে এতটুকু। হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আর আজ হলো Janmashtami. সন্ধ্যার দিকে একটু রেডি হয়ে নিচ্ছি। এর আগের ব্লগে তো তোমরা দেখে নিয়েছোই, বাড়িতে আমি taler bora করেছিলাম Janmashtami র দিন। আর সারাদিন পর সন্ধ্যাবেলায় রেডি হচ্ছি, মায়ের বাড়িতে যাব। মায়ের বাড়িতেও ছয় ছোট্ট করে Janmashtami উৎসব পালন করা হয়। তো দিনের বেলা গেলেই ভালো হতো, যেহেতু আমি Janmashtami টা করতে পারিনি এবার, তাই সারাদিন বাড়িতেই ছিলাম। সন্ধ্যার পরে বেরিয়ে পড়লাম। যাচ্ছি আমরা তিনজনে, আমার মেয়ে, আমি আর বাড়ির লোক। এখান থেকে বেরিয়ে পড়েছি, সন্ধ্যা তো অনেকটাই হয়ে গেছে, আবার রাতে ফিরতে হবে। তো ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, সব রকম বাড়িতে সেরে সুরে উঠতে একটু দেরি হয়ে গেল। ওই দিকের অনেকটা পথ তো পার করে এসেছি, আর এবারে ঢুকে পড়েছি গ্রামের রাস্তার দিকে। এই রাস্তায় সোজা গেলে পরে পড়বে আমার বাপের বাড়ি। খুব বেশি দূর নেই আর, যদিও কাছাকাছি চলে এসেছি। চাকদার থেকে ফেরোনোর পরেই তোমরা তো দেখেছোই ওই দিকের রাস্তাঘাট কত আলো ছিল। গ্রামের রাস্তা তো, এখানে শুধু গাড়ির আলোগুলো ছাড়া সেরকম কিন্তু আলো নেই রাস্তায়। তো দেখো আমরা চলে এসেছি অবশেষে আমার বাপের বাড়ির এলাকায়। আর এখানে আসার পরে সবার প্রথমেই ঢুকেছি মিষ্টির দোকানে। যাওয়ার সময় যখন বাড়িতে যাই তখন তো কিছু না কিছু প্রত্যেক বাড়ি নিতেই হয়। আর আজ একটা বিশেষ দিন, আজ গোপুসোনার জন্মদিন, তাই মিষ্টি তো নিতেই হতো। এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি জিলিপি আর সেই সঙ্গে গোপুসোনার জন্য কালাকাঁদ। যদি সকালের দিকে আসতে হতো হয়তো আরও অনেক কিছু নিয়ে আসতে পারতাম।
মাম নেই, তিনজন।
ওগুলো নিয়ে আসো, ওগুলো নিয়ে আসো,
এই যে মাম।
চলো। আজ যেহেতু Janmashtami র দিন, তাই চারিদিকে প্রত্যেক ঘরে ঘরেই কিন্তু Janmashtami র উৎসব প্রায় পালন করা হচ্ছে। আর সেই জন্য চলছে ঘরে ঠাকুরের গান। জানি না এতে কোনো সমস্যা হবে কি না, তো সমস্ত সমস্যা উপেক্ষা করে একটুখানি গান আমি দিয়েই দিলাম। জানি না এতে কপিরাইট আসবে কি না। চলো তাহলে মা কি কি করছে দেখি। তো এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি, মায়ের বাড়িতে। আর আসার পরে যেগুলো আনা হয়েছে মা বার করছে। এইটা মোটক, দেখো মাথার।
এ মাথার থেকে
না না বেশি, খুব বেশি বড় হবে না। দেখো এই দেখো ময়ূর পঙ্খী দিয়া আর রয়েছে, তুমি বলেছিলে না ময়ূর পেখম দেওয়াটা, এই যে ময়ূর পেখম দেয়া মুকুট। আর এখানে রয়েছে গোপু সোনার ড্রেস। ড্রেসের কালারটা দেখো চেঞ্জ হচ্ছে, অন্য কালার উঠছে। আর এই যে কানেরটা হাতে নিয়ে দেখাও মা,
এই যে
এইটা হলো গোপু সোনার কানের, এই দেখো এইটা হলো গোপু সোনার কানের। আর সেই সঙ্গে ওই স্নান করার এই গামলাটা নিয়ে এসেছি। আর ওই যে ময়ূরের পেখম বড়, নতুন গামলায় স্নান করবে আমাদের গোপাল। তা আমি তো বাড়িতে করতে পারলাম না, মাই করছে, তাই মায়ের এখানে চলে এসেছি।
সকাল থেকে আসলে তো।
খুবই সাধারণ, খুবই ছোট্ট আয়োজন মা করেছে। ওই গামলার মধ্যে taler bora, এই যে লুচি, taler bora, naru করনি মা?
এখানেই ছিল, আমি তুলে রাখলাম কেবল। হ্যাঁ, naru
আর এই দেখো চিনির naru, এগুলো সব মা বাড়িতেই জোগাড় করেছে কোনো রকম, একা হাতে তো।
হ্যাঁ।
পাকাতে পারিনি, কিন্তু সাদা হয়েছে কেমন দেখ।
হ্যাঁ, ছয় ছোট্টভাবে মা এভাবেই করে প্রত্যেক বছর।
হুম। হ্যাঁ, কিসের অবরোধ?
তুলবো গোপালে
হ্যাঁ তোলো, এখন মা নতুন জামা কাপড় পরাবে গোপাল সোনাকে।
এসে। এইগুলো সকালবেলা সাজিয়েছিলাম তো, এরকম ছিল খাড়া খাড়া, কি সুন্দর ছিল লাগছিল জানিস।
হুম।
চকচক করছে।
একদম রাজপুত্তর।
হুম।
এই যে আমাদের রাজপুত্তর, দেখো সবাই। রাজপুত্তর এখন নতুন ড্রেস পরবে, নতুন মোটক পরবে।
এই যে ওনার বাঁশি,
বাঁশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, বাঁশিটা রূপোর,
ওর উপরে হারও পরা আছে, আবার
রূপোর হার, রূপোর চুড়ি, রূপোর বাঁশি, এগুলো পরা আছে গোপালের।
আর ইয়ের কি খবর? ওই অনির্বাণের বাড়ি গেছিলে?
আবার গেন্টি সোনাও আছে।
আজকে নতুন গামলা চলে এসেছে গোপু সোনার অভিষেকের জন্য। যাচ্ছে না মা তুলসী মঞ্জুরিগুলো।
বোঝা যাবে পাতাগুলো ইয়ে হয়ে গেছে না।
কার ডেঙ্গু হয়েছে?
এরকম করে দিয়েছে সাজিয়ে।
পুরো জল, প্রচুর পরিমাণ জল খেতে হবে, ঠিক আছে?
তো এই যে আমরা তো বাড়িতে চলে এসেছি, এসে মায়ের সঙ্গে কথা বললাম, গোপাল সোনাকেও তোমাদের দেখালাম, কেমন লাগলো জানিও। চলো একটু বসি, গোপাল সোনাকে সাজাবে, পুজো করবে, সেগুলো দেখবো। আর আমরা খুব বেশিক্ষণ থাকবো না, বেরিয়েও যাবো তাড়াতাড়ি।
আর গোপাল জামা খোলে।
এই যে আমরা তিনজনই এসেছি, তাকাও
হুম, আসলাম।
বলে আসলাম।
হুম, আসলাম।
তো চলো মা গোপুল বলছি, গোপাল সোনাকে সাজাক, তারপরে তোমাদের আবার দেখাবো। আমি যে জামাটা আনলাম সেই জামাটা এখন পরানো হচ্ছে।
এই এটা তো এরকম।
দেখো কি সুন্দর দেখতে লাগছে। এ দেখো নতুন কানেরটা বোঝা যাচ্ছে না।
জামার কালারটা ফোনে ভালো লাগছে না,
হ্যাঁ, জামার কালারটা না চেঞ্জ আসছে মা, যেরকম জামার কালার সেরকম আসছে না।
গ্রিন কালারটা অ্যাকচুয়ালি।
জামার কালারটা গ্রিনও না, কেমন যেন সেই ময়ূরের পেখম টাইপের কালার, কিন্তু এখানে আসছে না। দেখো নতুন কানের পড়েছে, এই দেখো গোপাল নতুন কানের পড়েছে, সেই সঙ্গে নতুন পাগড়ি, নতুন জামা।
ও উপরের দিক তাকিয়ে রয়েছে।
বাঁশিটা হাতে হলে আরেকটু ভালো লাগতো, বাঁশিটা হাতে দিয়ে দাও।
গয়নাও তো খোলা রয়েছে সব।
বাবা, এখানে 7টা মানুষের ছবি
এই দেখো,
হ্যাঁ,
দেখলে কথা আছে।
দেখো এই যে আমাদের মহারাজা।
ফাঁকা জায়গায় কি করা যাচ্ছে?
তুমি খাবে তো অত ঢং করছো কেন, খাও না বাপু। এই যে এখন প্রসাদ খাওয়া চলছে আমাদের। দাও আমাকে দাও, ওটাই সুজি লুচি নেই। আর হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্রসাদ মা দিল। এবারে জানো তো রাত 12টা অবধি তিথি নেই, আমি জানতাম না, সেই জন্য আমি দেরি করে এসেছি।
এ নিয়ে যা সোনা।
এবারে তিথি ছিল সন্ধ্যার সময় না, আমার 6টার দিকে না তিথি ছিল অভিষেক করানো ঠাকুরকে। এই যে সমস্ত সব হয়ে গেছে, এখন মা সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে আমাদের প্রসাদ,
কৃষ্ণদের বাড়ি বলেছিলাম, ওরা এলো না তো।
এই দেখো প্রসাদ খাচ্ছি, taler bora মায়ের হাতের।
লাড্ডুটা খাবে তুমি? লাড্ডু আমি খাবো কেন, সবাইকে দেবো ভেঙে। না, আমাকে একটু ভেঙে।
কি মা লাড্ডু? আর এই দেখো নারকেল naru, মা করে সব এগুলো বাড়িতেই।
লুচি সুন্দর লাগছে লুচিটা।
তোমার শুধু লুচি, আমাদের বাড়ির লোক যেখানেই যাবে ঠাকুরের প্রসাদে লুচি হলেই হবে।
পুচকিরে দিয়েছিলাম ময়দা মাখতে, একটুখানি বলেছি, একটুখানি কি মেখেছে।
চলো প্রসাদ খাই।
এটা তো তুই নিবি তো।
আসতে পারলাম না, যাওয়ার টাইম আবার শুরু হয়ে গেল। না আমি লাড্ডু নেবো না, মা প্রসাদ খাওয়াচ্ছে আমাদের।
এ তোদেরকে কাকে দেবো? আর মনাকে দেবো তাই তো? এ মনা, খোকন কই?
চলো তাহলে, অনেক রাত হয়েছে, সবাইকে টাটা বলার সময় হয়ে গেছে।
চলো বাবা, আসলাম, যাস কিনা
আসি তাহলে।
থাকো থাকো, সেদ্ধ ভাত বসাই দিয়ে খাই রে।
পরে ঘুরে আসছি।
মা আমাদের বলছে থাকার কথা, কিন্তু থাকার মতন কোনো পরিস্থিতি করে আসিনি, যেতেই হবে আজকে আমাদের।
বাবা ফোনটা দে,
তো এইদিকে দিদিরা রয়েছে, দিদিদেরও বলে আসি। এদিকে আসছি, ওই যে আমার দিদি।
ঠিক আছে, আমি যাবো। হ্যাঁ, ভালোভাবে যাস, আবার আসিস।
হ্যাঁ টাটা।
টাটা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই খাবি, এই যে জিলেপি মিষ্টি আমি দিয়েছি।
কি? না না জিলেপি খাবো না। এই যে দিদির মেয়ে, মা। চলো আসি তাহলে। ও আসি,
কি বলবো আর?
আমাদের বেরোতেই হবে। এসেছিলাম Janmashtami র জন্য, এবারে তিথি তো আগে আগে ছিল, আমার আর অভিষেকটা দেখা হয়নি।
আরে দুঃখ করিস না, আর রাধা অষ্টমীর দিন
আর এখন রাত হয়ে গেছে, রাধা অষ্টমী তো আমার বাড়িতেই হবে। রাত হয়ে গেছে, চলো এবার বেরোই। চলো তাহলে।
কিছু আবার।
ওর মধ্যে পুঁতে দিলাম, ওই লাগাও, আর না হলে হচ্ছে পুরোনো পাইপ
আমরা তাই ঠিক করেছি, ওই দেখো।
এই দেখো, এই যে জামা কাপড় নাড়ার জন্য এই যে ইয়ে করি, এর মাথায় বেঁধে দেবো, অ্যাঙ্গেল করে এর মাথায় তার বেঁধে দেবো, দিলাম করে।
যদি পাও কারোর বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আর বানিয়ে গিয়েছিলাম বিকেলবেলা, বললে এসেছিল, বানিয়ে দেবো।
ওই আর ওই।
বাড়িতে যাব, বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির লোক আর জামাইবাবু মিলে বাইরে কথোপকথন চলছে ওদের ওদের মতো। আর এপাশে দেখো আমাদের বাড়িতে কত তুলসী গাছ, আর এই যে তুলসী মণ্ডপে যে তুলসী গাছটা সেটা দেখো কত বড়। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট মোট্ট বৃন্দাবন কিন্তু তৈরি হয়ে গেছে। তো ওরা ওদিকে গল্প করছে বেরোনোর পথে সবাই মিলে দাঁড়িয়ে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু তুলসী গাছগুলো শেয়ার করে দিই।
এরপরে দেখো আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি প্রায়, আর এই দোকানটা আমাদের বাড়ির থেকে ওই 2 মিনিটের পথ আর কি। তো বাড়ি ঢুকতেই মানে আর কি মেয়ে বলল যে আমি আইসক্রিম খাবো। তো আমরা এখান থেকে যাওয়ার পরে তো আমাদের পাশেই আর একটা বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, সেখানে আবার যেতে হবে প্রসাদ খাওয়ার জন্য। তো মেয়ে বলছে আমি আর যাবো না, আমি এখান থেকে একটু আইসক্রিম খাবো। তো বাবা মেয়ে দুজন মিলে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে শেয়ারে, আমি আর নিলাম না, আর আমার ইচ্ছেও করছিল না।
এই যে আইসক্রিম খাচ্ছে, আমি আর খাবো না, বাড়ির থেকে যেটুকু যা খেয়েছি taler bora, এতেই আমার হয়ে যাবে, ওই জন্য আর খাবো না। দেখো কত রকমের আইসক্রিম।
হ্যাঁ হ্যালো।
দেখো আমরা বাড়ি এসে আবার আর এক জায়গায় চলে এসেছি প্রসাদ খেতে, পাশের বাড়ি দিদি ভাইয়ের বাড়িতেই। এখানে আজকে লোকনাথ পুজো হয়েছে আর Janmashtami পুজো হয়েছে, তো সেইখানে এসেছি। মেয়েকে তো বাড়িতে রেখে এসেছি আর আমি আর বাড়ির লোক চলে এসেছি। চলো তোমাদের দেখাই, সামনেই রয়েছে ঠাকুর। চলো।
আমরা এসেছি একদম আমাদের বাড়ির পাশেই এক দাদার বাড়ি প্রসাদ খেতে, সেটা তো তোমাদের বললাম। আমাদের বাড়ির পাশে মানে আমাদের ঘরের পেছন দিয়ে তাকালে একদম পাশের বাড়ি। তো মেয়ে বলল মা এক জায়গা থেকে এসেছি, আমার আর ভালো লাগছে না, তো ওকে ঘরে রেখে আমরা দুজন মিলেই প্রসাদ খেতে চলে এসেছি। আর এই দাদার বাড়ির এই পুজোটা প্রত্যেক বছরই হয়, লোকনাথ পুজো আর সেই সঙ্গে Janmashtami র পুজো। আর প্রত্যেকবার কিন্তু অনেক বড় করে হয়। এবার একদম সাধারণ ছয় ছোট্টর মধ্যে ঘরেই ঘরোয়াভাবে পুজো করা হয়েছে আর আমরা চলে এসেছিলাম। আর এখন তোমাদের যে সিলিংটা দেখাচ্ছি ওপরের, অনেকটা কিন্তু আমাদের বাড়ির সিলিংটাও এমন, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এদের দেখো দুটো বেডরুমে কিন্তু ওপরের সিলিংটা এমন। তো যাই হোক, আজকে Janmashtami র পুরো সন্ধ্যাটা রাত অবধি কী করলাম সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে কোনো একটু অংশ, একটা লাইক কমেন্ট করো, আর একটু যদি ভালো লেগে থাকে একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো এখানে তো অনেক রকম প্রসাদের ব্যবস্থা ছিল, আমি সামান্য একটু প্রসাদ নিয়ে এখন বাড়ির দিকে ফিরবো আর শেষ করবো এখানে ভিডিওটাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।